بسم الله الرحمن الرحيم.
মিনিট সময়ের মাঝে। সমস্যাজনিত কারণে নামাজের পূর্বে গুল দিয়ে মিসওয়াক করে নামাজ আদায় করলে গুনাহ হবে কি? জবাব, গুলটা হালাল না হারাম আপনাকে আগে জেনে নিতে হবে। জবাব, গুল হলো হারাম, সম্পূর্ণ গুল হারাম, এতে কোনো সন্দেহ করার সুযোগ নেই। কোরআন ও সুন্নাহর অসংখ্য দলিলের আলোকে গুল হারাম। অতএব যিনি বলেছেন যে সমস্যার কারণে, সমস্যাজনিত কারণে, সমস্যাটা যদি এমন হয় যে এই গুল ছাড়া আপনার জান বাঁচবে না, আপনি মরে যাবেন, এই গুল ছাড়া আপনার জান বাঁচবে না, আপনি মরে যাবেন, তাহলে আপনার জন্য বৈধ হবে যতটুকু গুল হলে আপনার জানটা বাঁচাতে পারবেন ততটুকু আপনার জন্য হালাল, এর বেশি হালাল নয়। আর যদি আপনার জান বেঁচে থাকে গুল ছাড়া, তাহলে আপনার জন্য সর্বাবস্থায় হারাম। যদিও আপনার কি খুঁতখুতানি না মেটে, তবুও এই গুল কখনো আপনার জন্য হালাল নয়। আল্লাহ আমাদেরকে সেই হালাল হারাম থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আর আমি বিশ্বাস করি এবং এই পরামর্শ অনেক সময় দেই, যে ব্যক্তি এই গুল থেকে, তামাক থেকে, জর্দা থেকে, সিগারেট থেকে আপনি বাঁচবেন কিভাবে, বিরত হবেন কিভাবে, যিনি অভ্যস্ত হয়ে গেছেন, এটা স্বাভাবিক বাস্তব কথা, যিনি অভ্যস্ত হয়ে গেছেন তার জন্য এটা ছেড়ে দেওয়া সহজ নয়, কঠিন হবে। তবে এই কঠিনটাও সহজ হবে কখন? যখন আপনি ভয় করবেন কাকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, তাহলে কঠিনটাও আপনার জন্য সহজ। যার প্রমাণ হলো রমজান মাস, দিনে আপনি সকাল সন্ধ্যা উঠা বসা চলতে ফিরতে ওযুর সময় সবসময় আপনি গুল ব্যবহার করতেছেন। যখন রমজানের সিয়াম পালন করেন পাঁচবার উজু করেন না, সেই পাঁচবার উজুর পূর্বে কয়বার আপনি গুল ব্যবহার করেন? একবারও তো করেন না। তাহলে তখন কিভাবে আপনি বিরত থাকতে পারেন? তখন বিরত থাকতে পারেন কার ভয়ে? যদি গুল মুখে দেই তাহলে আমার সিয়াম সহ সব কি বাতিল, আল্লাহ আমার কাছে, আল্লাহর কাছে আমি ধরা পড়ে যাব। এই ভয়ে আপনি গুল থেকেও বাঁচতে পারেন, এই ভয়ে আপনি বিড়ি সিগারেট থেকেও, জর্দা থেকে, তামাক থেকেও বাঁচতে পারেন। সুতরাং ওই ভয়টা যদি আপনি আজকে রাখার চেষ্টা করেন যে আল্লাহ এটাকে হারাম করে দিয়েছেন, আমি কিভাবে এটা নিতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমার বিশ্বাস আপনি এটা থেকে বেঁচে থাকতে পারবেন। আল্লাহ তৌফিক দান করুক সবাইকে সেটা।
Ya Allah ya Rabbi, Ya Allah ya Rabbi, Ya Allah ya Rabbi, Ya Allah.